আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আপনার আজমিরের সরজমিনে আপনার কদম যখন রাখলেন, রাজার প্রজারা বলল, ও পৃথ্বীরাজ, আপনার আপনার রাজ্যে আপনার জায়গাতে একজন ফকির এসেছে, মক্কা মদিনা থেকে মানুষদেরকে মুসলমান বানায়, নতুন ধর্মে প্রচার করে। আপনি যদি তাকে না তাড়িয়ে দিতে পারেন তবে ধর্মের প্রচার বন্ধ হবে না, মানুষ সব মুসলমান হয়ে যাবে, আপনাকে আর মানবে না, আর মানুষ আমাদের বাপদাদার ধর্ম পালন করবে না। ওই সময় খাজা গরিবে নওয়াজকে ভারতের জমিন থেকে তাড়ানোর চেষ্টা করেছিল। আমার আল্লাহ আল্লাহর ওলিকে কোন ক্ষমতা পার দিয়েছেন? আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনকে তাড়ানোর জন্য যে সেনাবাহিনীদেরকে আপনার পাঠিয়েছিল, তাদের হাতে ছিল বল্লম, তাদের হাতে ছিল আপনার তরবারি, তাদের হাতে ছিল আপনার ছোরা, তাদের হাতে ছিল আপনার ধনুক, তাদের হাতে ছিল তীর। কিন্তু আল্লাহর ওলির কাছে আপনার তীর ধনুক ছিল না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওলিদেরকে কোন শক্তি ক্ষমতা পাওয়ার দান করেছে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজের কাছে এবার আপনার রাজার সেনাবাহিনী তারা আসলো, আসার পরে তাড়াবে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনকে দেখানোর পরে সঙ্গে সঙ্গে তারা বলেছিল, গো আল্লাহর ওলি হুজুর, আমাদেরকে কালমা পড়ে মুসলমান বানিয়ে নেন। আজ পর্যন্ত আপনার মতন কোনো ব্যক্তি পাইনি, আজ পর্যন্ত আপনার মতন কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হয়নি। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের কাছে যারা গিয়েছিল তারা সবাই কালেমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজকে তাড়ানোর জন্য যারা গিয়েছিল তীর ধনুক বল্লম তরবারি নিয়ে, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের কাছে তীর ধনুক বল্লম কাজ করতে পারেনি। আল্লাহ পাক ওলিদেরকে অসংখ্য ক্ষমতা শক্তি দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার ফিরতিরা চিন্তায় পড়ে গেল, যে ব্যক্তিকে পাঠাই খাজা মঈনুদ্দিনকে তাড়ানোর জন্য, খাজা মঈনুদ্দিনকে তাড়াতে পারে না, তারা তো সবাই মুসলমান হয়ে যায়, কি দিয়ে তাদেরকে মুসলমান বানায়? এ ব্যক্তি একটা জাদুকর, এ ব্যক্তির নিকটে বড় জাদু রয়েছে। আবার একটা দল পাঠানো হলো, তারা আসার পরে আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আজমিরের জমিন আপনার আল্লাহর ইবাদতে মাশগুল ছিলেন। ওই জায়গাতে আসার পরে তীর ধনুক আপনার মারবে, খাজা মঈনুদ্দিনকে তাড়াবে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন তাদের দিকে একবার দৃষ্টিপাত করেছিলেন, একবার তাকানোতে তাদের অন্তর পরিবর্তন হয়ে গেল। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের হাতে তারা পর্যন্ত আপনার বায়াত গ্রহণ করলো, তারা খাজা মঈনুদ্দিনের মুরিদ হয়ে যায়, তারা পর্যন্ত আপনার মুসলমান হয়ে গেল। যতজন ব্যক্তিকে খাজা মঈনুদ্দিনের কাছে পাঠায়, সবাই তো আপনার মুসলমান হয়ে যায়। একজন ব্যক্তি মাসওয়ারা দিল, একজন ব্যক্তি পরামর্শ দিল, ওগো রাজা পৃথ্বীরাজ শুনুন শুনুন, ও ব্যক্তিকে এমনি তাড়াতে পারবেন না, আল্লাহর ওলির কাছে বল্লম কাজ করবে না, আল্লাহর ওলির কাছে পিস্তল চলবে না, আল্লাহর ওলির কাছে আপনার দুনিয়ার শক্তি কাজ করবে না। আল্লাহর ওলি জাদুকরকে যদি তাড়াতে হয় তবে একটা জাদুর শক্তির পাওয়ারের মানুষ লাগবে, নচেত ওই ফকির তাড়াতে পারবে পারবেন না। ওই সময় বলেছিল পৃথ্বীরাজ বলল, ও সেনাবাহিনীরা, এই যুগের বড় জাদুকর কে আছে? তারা বলল, যুগের বড় জাদুকর নাম তার জয়পাল যোগী। জয়পাল যোগীকে যদি ডাকা হয় তবে ও ফকিরকে জাদুর ক্ষমতাতে তাড়াতে পারবে। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনকে তাড়ানোর জন্য এবার জয়পাল যোগীকে আপনার ডাক দিল। জয়পাল যোগীকে ডাকা হলো। জয়পাল যোগী আসার পরে বলল, ও রাজা পৃথ্বীরাজ, আপনি কিসের জন্য ডেকেছেন? ওই সময় ভারতের রাজা বলেছিল, ওরে জয়পাল যোগী, আজ পর্যন্ত তোমার প্রশংসা শুনেছি, তুমি যাকে যার সঙ্গে তোমার জাদুর পাল্লা হয়েছে সবকে তুমি হার মেনে মানিয়ে দিয়েছো, সবাই তোমার কাছে হার স্বীকার করেছে, তোমাকে আজকে আমার পক্ষ থেকে একটা যুদ্ধ করতে হবে। জয়পাল যোগী বলেছিল, ওগো ভারতের রাজা, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আল্লাহর ওলিকে আমি ভারত তাড়া করব, খাজামকে আমি ভারত তাড়া করব, আল্লাহর ফকির ভারতে টিকতে পারবে না, আমার জাদুর কাছে তার জাদু টিকবে না। জয়পাল যোগী জানতো না আল্লাহর ওলির শক্তি পাওয়ার সম্পর্কে। আল্লাহর ওলির সঙ্গে কোনোদিন তার জাদুর যুদ্ধ হয়নি, জাদুকরের সঙ্গে জাদুর যুদ্ধ হয়েছিল। জয়পাল যোগী বড় জাদুকর, জাদুকরদেরকে জাদুর শক্তিতে হারিয়ে দিত, কিন্তু আল্লাহর ওলির পাওয়ার সম্পর্কে তার আপনার জানা ছিল না। জয়পাল যোগী বলেছিল, ওগো ভারতের রাজা, চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আমার জাদুর কাছে খাজা ফকিরের জাদু টিকতে পারবে না। জয়পাল যোগী বলছে, ওগো ভারতের রাজা, আপনি চিন্তা করবেন না, আজ পর্যন্ত জয়পাল যোগী বড় বড় জাদুকরের সঙ্গে যুদ্ধ করেছে, কোনোদিন আজ পর্যন্ত জয়পাল যোগীকে কেউ হারাতে পারেনি। এ যুগের বড় জাদুকর হলাম আমি, আপনি চিন্তা করবেন না, ও ফকিরকে আমি ভারত তাড়া করব। জয়পাল যোগী যখন ভারতের রাজা পৃথ্বীরাজকে বলল, ও পৃথ্বীরাজ, আপনি আমাকে হুকুম দেন। এবার পৃথ্বীরাজ বলল, জয়পাল যোগী, যদি তুমি ওই ভারত থেকে ফকির তাড়িয়ে দিতে পারো, তোমাকে বড় ইনাম পুরস্কার দেওয়া হবে। আল্লাহর ওলির সঙ্গে জাদুকরের যুদ্ধ হবে, এবার জয়পাল যোগী খাজা গরিবে নওয়াজের কাছে আসলো। খাজা গরিবে নওয়াজের কাছে এসে তার যত রকমের জাদুর শক্তি ছিল সমস্ত জাদুর শক্তি আল্লাহর ওলির সামনে ব্যবহার করতে শুরু করলো। পৃথিবীর জমিনে তার সমস্ত শক্তি হার মানলো। সঙ্গে সঙ্গে জয়পাল যোগী চিন্তায় পড়ে গেল। আজ পর্যন্ত জয়পাল যোগী কোনোদিন হার স্বীকার করেনি, জয়পাল যোগীকে আজ পর্যন্ত হারাতে পারেনি। আজ যদি একজন ফকিরের কাছে হেরে যায়, আজ যদি ফকির হারিয়ে দেয়, আমার মান সম্মান চলে যাবে, আমার ইজ্জত সব হারিয়ে যাবে, মানুষ আমাকে দেখে সবাই ঠাট্টা করবে, আমায় নিয়ে মানুষ হাসাহাসি করবে। যুগের একজন বড় জাদুকর সামান্য ফকিরকে পারলাম না, আপনার তার প্রেস্টিজে লেগে যাবে। জয়পাল যোগী বলল, না না, এ ফকির যদি জীবিত থাকে তবে ফকিরের প্রশংসা বাড়বে, আমার প্রশংসা মানুষ করবে না। ফকিরের প্রশংসা মানুষ করবে, আমার প্রশংসা মানুষ করবে না। তার জয় তার জন্য জয়পাল যোগী বড় একটা পাথর উঠালো। পাথর উঠানোর পরে আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজের দিকে মারবে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজের দিকে যখন আপনার পাথরটা ছেড়েছিল, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার খালি আকাশ আপনার শূন্য জায়গাতে ও পাথরকে রেখে দেন। জোরে বলো। জয়পাল যোগী যখন পাথর একটা মারার চেষ্টা করলো, আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজকে আমার আল্লাহ পাক ও পাথরকে শূন্যের উপরে রেখে দিলেন। শূন্যের উপর পাথর থেকে গেল, আপনার জমিনে স্পর্শ হলো না, খাজা গরিবে নওয়াজের শরীরে স্পর্শ হলো না। জয়পাল যোগী আবার আরো চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, এই পাথর আমি তার দিকে মারলাম, তার শরীর ছুঁতে পারলো না পাথর। আমার আল্লাহ পাক যাকে ভালোবাসেন তাকে পাথর আঘাত করতে পারে না, আমার আল্লাহ যাকে ভালোবাসেন আগুন আঘাত করতে পারে না। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজকে পাথর দিয়ে মারতে চেয়েছিল, আমার আল্লাহ পাথরকে শূন্যের উপরে রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইউসুফ পয়গম্বরকে ইন্দারায় কুহা কুয়াতে পাথর দিয়ে মারতে চেয়েছিল, আমার আল্লাহ পাক পানিতে পাথর ভাসিয়ে রেখেছেন। নমরুদ ইব্রাহিম খলিলুল্লাহকে আগুন দিয়ে মারতে চেয়েছিল, আমার আল্লাহ আগুনকে ফুল বাগিচা বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এটাই বোঝা গেল আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পানি মারতে পারে না, পাথর মারতে পারে না, আগুন মারতে পারে না, হাওয়া ভূমিকম্প তার ক্ষতি করতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজকে যখন জমিনে না পারলো, এবার জয়পাল যুগী বলে যে কি আকাশে যুদ্ধ হবে, আয়। জমিনে তো পারলাম না, আকাশে যুদ্ধ হবে। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজ আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাই আল্লাহর তসবিহ করেন, আল্লাহর ধ্যানে আপনার তিনি আছেন। আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজকে এবার খোলা আকাশের উপর উঠতে শুরু করলো জয়পাল যোগী। ওপর থেকে ডাক দেয়, ওরে আল্লাহর ফকির খাজা, আপনার সঙ্গে জমিনে যুদ্ধ করতে পারলাম না, জমিনে যত রকম জাদু আমার জানা ছিল সমস্ত জাদু ব্যবহার করেছি, জমিনে জাদু টিকলো না, এবার আপনার সঙ্গে যুদ্ধ করব খোলা আকাশের নিচে সৈন্যের উপরে আপনার সঙ্গে যুদ্ধ হবে, আপনি জমিন থেকে সৈন্যের উপরে আসুন। আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন আজমির সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বললেন, ওরে অহংকারকারী, ওরে অহংকারী জাদুকর, তুই চিন্তা করিস না, চিন্তা করিস না, আমি মঈনুদ্দিন, আমি তোর সঙ্গে যুদ্ধ করব না, আর তোর সঙ্গে যুদ্ধ করার জন্য আমার পায়ের একটা খড়ম যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। যুগের বড় জাদুকর, তার জাদুর শক্তি এক জায়গায়, আল্লাহর ওলির আপনার পায়ের খড়ম আর এক জায়গায়, তবে আল্লাহর ওলির খড়মকে হারাতে পারে না সেই যুগের আপনার বড় জাদুকর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিনের খড়ম যখন জয়পাল যোগীর কাছে গিয়েছিল, জয়পাল যোগীকে মারতে মারতে খোলা আকাশ থেকে জমিনের নিচে নামালো। জয়পাল যোগী আসার পরে আল্লাহর ওলি খাজা গরিবে নওয়াজের কাছে মাথা নত করার পরে বলেছিল, হুজুর আপনি এত বড় আল্লাহর ওলি, আপনার সম্পর্কে জানিনি, আজ পর্যন্ত আমার যুদ্ধ হয়েছে জাদুকরের সঙ্গে, আজ পর্যন্ত আল্লাহ ওয়ালার সঙ্গে আমি কোনোদিন যুদ্ধ করিনি, আজ পর্যন্ত কোনোদিন আল্লাহ ওয়ালার সঙ্গে পাল্লা হয়নি। আজকে বুঝেছি আপনি সাধারণ মানুষ না, আপনি যুগের জাদুকর না, হুজুর আপনি আল্লাহর ওলি, আমাকে আপনি মুসলমান বানিয়ে নেন, আপনার মুরিদ বানিয়ে নেন, আপনার হাতে বাত হতে চাই, আমি আত্মসমর্পণ করতে চাই, আমি আপনার মুরিদ হতে চাই, হুজুর আমি মুসলমান হতে চাই, আমি শ্রেষ্ঠ ধর্ম ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। জোরে বলুন সুবহানাল্লাহ।